গুজরাটের মুখ্যমন্ত্রী পৌঁছালেন বেলুড় মঠ। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল আজ পশ্চিমবঙ্গের যাত্রায় ছিলেন। তিনি আজ সকাল প্রায় দশটা নাগাদ হাওড়া বেলুড় মঠ পৌঁছান। সেখানে তিনি প্রথমে মূল মন্দির শ্রী রামকৃষ্ণ মূর্তির সামনে মাথা নত করে প্রণাম জানান। পরে স্বামী বিবেকানন্দ মন্দিরেও যান ও সারদা মায়ের মন্দিরে তিনি মাথা নত করে প্রণাম জানান। পরে তিনি মহারাজের সঙ্গে দেখা করেন ও প্রায় সাড়ে দশটার কাছাকাছি তিনি বেলুড় মঠ থেকে বেরিয়ে যান।
ભગવાન અસીમ જય જયકાર હો. ગુજરાતથી આવ્યા, મોરબી, મોરબી, મોરબી. અમદાવાદથી. દર્શને આવ્યા છીએ. મોરબી
અમે અમદાવાદથી આવ્યા.
અમે તમારું સાંભળ્યું એટલે કીધું અમે રાહ જોઈ અડધી કલાક, તમે મળી જ જાય.
અને મોરબી અમે મળ્યા હતા આપને, ત્યાં દર્શન કર્યા હતા.
રમાનાથ ધામે મળ્યા હતા, રમાધામ. ચલો.
જય શ્રી કૃષ્ણ.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।